ভাইয়াইনরে, ভিডিও এগু ওলা শেয়ার মারবায়, ওলা শেয়ার মারবায়, শেয়ার মারি সারা দুনিয়াইরে দেখাইবার সুযোগ দিও, সারা দুনিয়াইরে। আমরার হোজাই ডিস্ট্রিক্টর লামডিঙ্গর মাঝে একটা বজরঙ্গর গুন্ডা বার অইছে। হে আমরা ইসলামিক পড়া অইলে কিতা করে, হে মেসাব অকলরে মারে, হুরুতারে মারে, বুঝছো নি? হুরুতারে জিহাদি কয়। এর বাদে 8 মাসর গর্ভবতী মহিলারে লাত মারছে। হে আইন আতো লইয়া ঘুরের, একটা বজরং দলর গুন্ডা ভাই। বিশ্বাস করো না তে আপনারা ভিডিওটা দেখিয়া যাউক্কা, তারপরে আপনারা কমেন্ট করবা আর হ্যাশট্যাগ Assam পুলিশ লিখিয়া দিবা। ওলা শেয়ার মারতায় ভিডিওগু দেখো, সারায় প্রতিবাদ করো ভাই এনেকো।
কি? নামটা কি কালপ্রিটটার?
দাঁড়া, দাঁড়া।
বাচ্চাটারও মারছে, মেয়ে একটা আসলে যে মেয়েটারও মারলো, তারা মারধর করছে। ওখানে প্রেগনেন্ট লেডি একজন আসলো, মেয়ে লোকটারও মারলো। তো দেখি আপনি, এই যে মেয়ে লোকটা প্রেগনেন্ট 8 মাসের, মেয়ে লোকটারও অনেক মারধর করছে, তারা পেটে লাত মারছে। মেয়ে লোকটা বলছে, "আমি প্রেগনেন্ট, আমারে মারবেন না।" তখন তারা জবাব দিল যে, "তোর পেটের থেকে তো জিহাদি আসবে লামডিঙে, তো এটা রাখার দরকার নাই," করে তার পেটে অনেক মারধর করছে। তারপরে এই যে উনি আসছিল, উনিরও মাথাত মারছে। তারা বলছে যে কাউরে এরকম স্পট দেবে যেটা দেখা যায় না।
জুনাবরে যখন মাথাতে
জুনাবের এই যে হাতটা ভেঙে দিছে।
জুনাবরে যখন মাথাতে বাড়ি দিতে গেছে, তখন আমি জুনাবের উপর দিয়ে গিয়া মানে ফিরাইতে গেছি। তখন
তারা মুখে মানে কইতেছে আর মারতেছে যে এরকম ভাবে মারবি যাতে তারা কেউ দেখাইতে না পারে, কিন্তু তারা ভিতরে ভিতরে জখম হয়ে তারা মারা যায়। তারপর যখন আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো একবার আগে যদি ওয়ার্নিং দিতা যে তোমরা এখানে টিউশন পড়াইতে পারবা না, ওয়ার্নিংটা দিয়ে তারপর মারধর করতা। হওয়ার পর তারা বলছে, "তোকে কি গরমি বাইরে গেছে নাকি?" তখন আমার ভাইয়ে জিজ্ঞাসা করলো যে আমার তো গরমি বাড়ে নাই, কিন্তু তোমরা মারধরটা না করে আগে ওয়ার্নিং দিতা, তারপরে যদি আমরা নেক্সট এই কামটা করতাম, মারধর করলে ভালো লাগতো। ও আমার ভাইরে কইছে যে তোর মতো ছেলেরে আমি লামডিঙে ওপেন মার্ডার করে ফালাই রাখুম, তোরা মিয়ারা কি করবি আমরা দেখা নিব। যখন আমি ভাইরে ধরে মারতে গেল, তারা পুলিশ আসলো সামনে গাড়িতে, ওরে নিয়ে পুলিশ গাড়িতে, তখন ভাইরে ওরা ঘেটিতে ধরছে মারতে, তখন আমি মধ্যে গেলাম। মধ্যে যাওয়ার পর ভাইরে আমি ছুটানির পর আমি ওরে ধাক্কা দিলাম যে তোমরা কেন মারধর করতেছো এখন, এখন তো পুলিশ আছে, তোমাকে অসুবিধা কি? কয়, আমগো অসুবিধা, তোরা মিয়া, মিয়া লামডিঙে থাকতে পারবি না। তখন আমি ওদেরকে বললাম যে তোমরা লামডিঙে সাইনবোর্ড লাগাই দাও, যাতে লামডিঙে মিয়া থাকতে না পারি, আইনের প্রশাসনের তোমরা ব্যবস্থা নাও। লামডিং দিয়ে মিয়া খেদাতে তোমরা তো এরকম মারধর করে মিয়া খেদাইতে পারবে না। আর যদি মারধর করতে লাগে সব মিয়া একলগে ডাইকা নিয়ে তোমরা লাইন করে দাঁড়া করো, দাঁড়া করে গুলি করো, গুলি করে মেরে দাও। তখন তারা বলছে এগুলো সব ব্যবস্থা শুরু, মাত্র শুরু হয়ে হয়েছে, তখন ট্রেলার দেখাইতেছি, ব্যবস্থা তো হতে হবে। এই দিয়ে তারা পুলিশ শুরু করলো। এটা তো শুরুয়াত।
আমি গেছিলাম, আমি যখন গেছি তখন গিয়া দেখলাম তারা মারধর করতেছে। তখন আমি কইছি, "স্যার, আপনার কি হয়েছে?" স্যারে বললো কি, সে আমরা এখানে কি করা হয়? আমি বলছি, "দেখেন স্যার, এখানে বাচ্চা দুইটা পড়ানি হয়, আমাদের মাদ্রাসা পড়া।" কয়, "স্কুল না নি, স্কুল না নি, স্কুলে পড়াইতে পারো না নাকি?" আমি বলছি, "না স্যার, স্কুলে তো পড়ায়, আমাদের বাচ্চাগুলো সব বিষয়।" কয়, "স্কুলে পড়ায়?" আমি বলছি, "হ্যাঁ, আমাদের বাচ্চাগুলা বিএ পর্যন্ত পড়ছে।" কয়, "বিশ্বাসও করেন।" আমি বলছি, "আপনারা কি বিশ্বাস করবো? আপনারা জিজ্ঞাসা করেন, আপনারা, আমরা মাস্টার রাখছি, একটা বাচ্চার পিছনে দুইটা তিনটা মাস্টারে পড়তাছে, পড়াইতাছে মাস্টারে।" কয়, "না, এটা হইতে পারে না, এটা মাদ্রাসা পড়া, কি লিগে পড়াও তোমরা?" আমি বলছি, "দেখেন, আমরা তো নমাজ পড়তে লাগে, আমাদের নমাজ পড়বার জন্য আমরা দুই তিনটা মানে সূরা কালাম শিখাইতেই লাগে।" না মানে না, হেরে ওদের চশমালাটা কোনো কিছু বললো না। ওদের ছোট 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 বাচ্চাগুলা, ছেলেগুলা আমার হাত ধরে তাই না, পুরো আমার এখানে পুরো একদম ফালাই, যে এখানে এখানে হাঁটু সাঁটু পুরো একদম ইস্যু করে দিছে, মানে কইতেই চান্স দিল না। আমি হাসিনা বেগম।
আপনার নামটা কি?
আমি বললাম যে তোমরা যে স্কুল পড়াইছো, তাদের তোমরা কি লেগে এত শিক্ষা দিছো, এত এত ছোট ছোট বাচ্চা, 15 বছর 14 বছরের বাচ্চা। আমি বলছি, তারা কি করে? আমাদের বাচ্চা যদি এরকম বলতো আমরা বাচ্চার জবাব মারতাম, কেন কি এরকম কেন করে? আমি তো একটা বড় জন। কয় কি না, এটা হবে না, তোমরা কি শিক্ষা দাও? আমরা বলে চুর করি, কয় মুরগি চুর করি, মুসলমানে মুরগি চুর করে, তোমার বোম ফালায়, সব মুসলমানে মিলে মাদ্রাসা পড়ে পড়ে বলে এগুলা করায়। তখন আমি বলছি মাদ্রাসা পড়ে যদি এরকম হয় তা আমাদের বাচ্চাগুলো আজকে তো একটা হাত দিয়ে কেউ মারতাছে না, পিটতাছে না। তোমাদের বাচ্চাগুলো তো এত শিক্ষা দরকার, তোমাদের বাচ্চাগুলো কি লেগে এরকম শিখাইছে? দেখো তো তোমার সব তো বাচ্চা পোলাবাই নেই, এগুলা জেনে এরকম করতেছে।